দুয়ারটা পর্যন্ত ঝাড় দেন না, কোথায় দাদা? কোথায় দুয়ার পর্যন্ত ঝাড় দেন না?
শুদ্ধিকরণ দরকার, সব শুদ্ধিকরণ দরকার।
হ্যাঁ,
মেরুদণ্ড পর্যন্ত জালি হয়ে গেছে, মেরুদণ্ড পর্যন্ত জালি হয়ে গেছে আপনাদের। আপনাদের শুদ্ধিকরণ দরকার।
Justice for Justice for Justice for Justice for.
RG Kar, RG Kar, চলছে, চলবে,
ভালো করে গঙ্গা জল ছেটে আপনাদের ভালোভাবে দিন,
চলছে, চলবে।
ভালোভাবে।
মেরুদণ্ড সোজা যেন হয় আপনাদের, আপনাদের যেন মেরুদণ্ড সোজা হয়। এই শুদ্ধিকরণ দরকার এই থানার, আরো শুদ্ধিকরণ দরকার।
সবার শুদ্ধিকরণ। দাঁড়া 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 দাঁড়া, এই না বাবা,
এই নরেন্দ্র, ও শুদ্ধিকরণ হোক।
এই থানা একটু জল দে তো, দে তো,
পশ্চিমবঙ্গের সকল থানার শুদ্ধিকরণ চলছে, চলবে,
চলছে চলবে।
পশ্চিমবঙ্গের সকল থানার শুদ্ধিকরণ চলছে, চলবে,
ওই মার ধর একটা, চলছে চলবে, চলছে চলবে।
চলছে, চলবে,
ধুয়ে দিয়ে গেলাম আপনাদের এটা পরিষ্কার গঙ্গা জল।
ভালো করে ঝাঁটিয়ে দাও, ভালো করে ঝাঁটিয়ে দাও। চলছে, চলবে, চলছে, চলবে।
এটা কার কাছে আছে ধর। আপনি আমাকে বলুন যে আমরা যদি সমস্ত মানুষ মিলে রাজ্যে ঠিক করি যে আমরা থানার নিয়ম মানব না, তাহলে কি এই রাজ্যটা চলবে? তো থানাকেও তো সেইভাবে তার নিজের সম্মান যে চায় সে তার যোগ্যতা তাকে অর্জন করতে হবে। আমরা থানার শুদ্ধিকরণ আজকে কী দিয়ে করেছি? প্রথমত পুরোটা পরিষ্কার করেছি, পরিষ্কার করলাম। তারপর সত্যি আমি একদম গঙ্গা জলের যে কমণ্ডলটা কাশি থেকে এনেছিলাম তার মধ্যে গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম, আমরা সবাই গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম। সেই গঙ্গা জল দিয়ে আমরা সত্যিকারেরই সবাইকে ধোয়ালাম, পুলিশের মাথা তো ছেটালাম, ওদের যাতে সদ্বুদ্ধি হয় তার চেষ্টা করলাম। আমরা পুলিশকে অনুরোধ করতে এসেছি, ভালো করে বুঝিয়ে বলতে এসেছি, শুধু গালাগালি করতে আসিনি, শুধু ধমকা চমকাতে আসিনি। পুলিশ সমাজের একটা বিশাল বড় অঙ্গ, সেখানে সমস্ত পুলিশ অফিসার খারাপ নয়, আমি এটা অন্তর থেকে বিশ্বাস করি। সবাই খারাপ নয়, সবাই শয়তান নয়, কিন্তু সবাই যদি চুপ করে নিজের চাকরি বাঁচার ভয় কিছু বলবো না করে বসে থাকে, তাহলে তো কোনোদিনই কোনো সুরাহা হবে না কোনো কিছু। আর মানুষ নিজের হাতে যখন আইন তুলে নিচ্ছে, এখন যেমন দেখা যায় সব কিছু যে যার মতো করে নিচ্ছে, তাহলে তো ভয়ানক ক্ষতিকারক সমাজের জন্য। এবার এত বড় একটা ঘটনা, একটা কর্মরত পুলিশ অফিসার ওসি, টালা থানার ওসি, তাকে তুলে নিয়ে যেতে হলো তার ডিউটি, মানে তার উর্দি শুদ্ধ।
কেমন লাগে ভাবলে বলুন তো, পশ্চিমবঙ্গের রাজ্য কি দেখছে? একটা কর্মরত মেয়ে তার একটা হাসপাতালে সে গেল মরে, তাকে রেপ করলো, মারলো, ধরলো, কি অবস্থা করে তাকে কাজ ছত্রিশ ঘন্টা কাজ করার পর তার সাথে কী করা হলো আমরা সবাই দেখলাম। তারপর একটা পুলিশ অফিসার, সে তার এই পুরো ঘটনাটা চাপা দেওয়ার জন্য সেও একটা সঙ্গী। আইপিএস আমাদের এই তো এও সঙ্গী বিনীত গোয়েল, সেও সম্পূর্ণ দায়িত্ব দায়িত্ব নেয়। আমি তো সে অপেক্ষা করে বসে আছি আমরা কি বিনীত গোয়েল জেলে যাবে, কবে যাবে বিনীত গোয়েল?
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.